মাধ্যমিক এক্সাম, মাধ্যমিক এক্সামের উত্তরপত্র বা প্রশ্ন ফাঁস হলো এবং সেই প্রশ্নের উত্তর কী রয়েছে আজকের ভিডিওতে আমরা দেখে নেব। সমস্ত এমসিকিউ, এসএকিউ এবং ডান বাম সমস্ত ইতিহাসের উত্তর দেখে নিন এবং মিলিয়ে নিন আপনার ঠিক রয়েছে কিনা। এমসিকিউ উত্তরগুলো দেখে নিই যে সব কিছু ঠিকঠাক রয়েছে কিনা। একের যে উত্তর রয়েছে সেটা হলো ঘ এবং একের দুই অর্থাৎ 2 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে ঘ, উত্তর হচ্ছে কিন্তু ঘ। এবং তিনের উত্তর হচ্ছে কিন্তু ক, তিনের এমসিকিউ উত্তর হচ্ছে ক এবং চারের উত্তর হচ্ছে গ এবং পাঁচের উত্তর হলো এখানে কিন্তু ঘ, এমসিকিউ ঘ। এবং এখানে রয়েছে 16, 6 অর্থাৎ একের 6 উত্তর হলো খ এবং একের 7 উত্তর হলো এখানে কিন্তু ঘ এবং একের 8 উত্তর হলো গ এবং একের 9 উত্তর হলো খ এবং একের 10 অর্থাৎ যে 10 নম্বর কোশ্চিনটা রয়েছে এমসিকিউ সেটা উত্তর হচ্ছে গ এবং 11র কোশ্চিনের উত্তর হলো এখানে কিন্তু গ এবং 12-র ক, 12-র উত্তর ক এবং রয়েছে 13, 13 যে এমসিকিউটি রয়েছে সেটির উত্তর হলো খ এবং 14টি রয়েছে ক এবং 15 নম্বরে যেটা রয়েছে সেটা উত্তর হচ্ছে গ। 16 নম্বরে যে উত্তরটি রয়েছে এমসিকিউ সেটা হচ্ছে গ এবং 17 নম্বর যে এমসিকিউটি রয়েছে সেটার উত্তর হলো গ এবং 18 যেটা রয়েছে 18 হচ্ছে খ এবং 19 নম্বর যেটা রয়েছে এমসিকিউ সে উত্তরটা হলো ক এবং 20 নম্বরে যেটা রয়েছে সেটা উত্তর হলো খ। এবং আমরা নিচের দিকে চলে আসব, এখানে কিন্তু পেয়ে যাব 2-এর 1 অর্থাৎ 2-এর যে 1 রয়েছে এসএকিউ সেটা উত্তর হলো 1478, 1478। এবং নিচে দেখে নেব আমরা 2-এর 2, 2-এর 2 নম্বর যেটা রয়েছে সেটা হলো রাইটার্স বিন্দুগণ, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে উত্তর 3, যেটা 3 রয়েছে 3এটা হচ্ছে নীলদর্পণ নাটক। তারপরে 4, 4-এ যেটা রয়েছে সেটা হলো থেরিকস করি, থেরিকস করি।
তারপর রয়েছে 2 2 1 যেটা রয়েছে সেটা হচ্ছে ঠিক ভুল, ঠিক না ভুল সেটা হবে। এখানে আমরা ভালো করে দেখে নেব। ঠিক ভুলের মধ্যে যেটা রয়েছে 2-এর 2-এর 1 সেটা হচ্ছে ভুল, অর্থাৎ 2-এর 2-এর 1 নম্বরটা যেটা হচ্ছে ভুল। দ্বিতীয় নম্বরটা হচ্ছে 2 নম্বরটা হচ্ছে ঠিক, 3 নম্বরটা হচ্ছে ঠিক, এবং যেটা 4 নম্বরে রয়েছে সেটাও কিন্তু ঠিক। তারপরে আমরা দেখে নেব ডান বাম। ডান বামগুলো কি রয়েছে? ডান বাম যেটা রয়েছে সেটা হচ্ছে যে একের যেটা রয়েছে 3-এর 1, 2-এর 3-এর 1 যেটা রয়েছে সেটা হচ্ছে 2, 2 দাগে কিন্তু চলে যাবে। তারপরে যেটা 2 নম্বরে রয়েছে সেটা হচ্ছে 4, সেটা 4-এ চলে যাবে। এবং 3 নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু 1-এ চলে যাবে, এবং 4-এর যেটা রয়েছে সেটা কিন্তু 3 হয়ে যাবে। এটা ডান বামটা ভালো করে একদম লিখে নেবেন বা করে নেবেন। তো এইভাবে আপনি মিলিয়ে নেবেন যে আপনারটি সঠিক রয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।